সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা লক্ষ্মীপুর দিঘিল ইউনিয়নের বড়পুকুর পাড় এরিয়াতে অবস্থান করছি। কিছুক্ষণ পর আমরা এগুলোকে আশ্রয় কেন্দ্র, 5টি আশ্রয় কেন্দ্র আছে, এই আশ্রয় কেন্দ্রে বিতরণ করা হবে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আসলে আমরা ভালো নেই। আমরা আশ্রয় কেন্দ্রগুলোতে খাবার নিয়ে যাচ্ছি। এখানে 200 মানুষের জন্য আমরা খাবার নিয়ে যাচ্ছি। আসলে এটা কাউকে বোঝানোর মতো নয়। আমরা যেখানে পাক করছি ওইখান থেকে 4 কিলোমিটার দূরে আমরা খাবার নিয়ে যাচ্ছি। এটা আসলে আমরা কাউকে বোঝাতে পারবো না এই কষ্ট। এই কষ্টের মধ্যেও জানি কেন একটা আনন্দ আছে। আর আজকে আমরা গতকালকেও 600 মানুষ 700 মানুষের দুপুরের খাবার, রাতের খাবার, এর আগের দিন আজকে আমরা আসলে একটা ব্যতিক্রমী খাবার আয়োজন করছি। প্রতিদিন সবাই খিচুড়ি খাচ্ছে, এই জন্য আমরা আসলে সাদা ভাত, গরুর মাংস আর কলিজা দিয়ে ডাউল রান্না করছি। আর আজকের আমাদের এই খাবার টোটালটাই কন্ট্রিবিউশন করছে আমাদের কাজী আয়শা ভাবি। আসলে জয়নাল ভাই আর আয়শা ভাবি যেটা করে এটা আসলে বলার মতো না। আমি করোনার সময় সিলেট গিয়েছিলাম। এই করোনার সময় ভাবি লন্ডন থেকে সিলেট চলে এসেছে শুধু মানুষের কষ্ট, মানুষের অভাব অনটন দেখে। ভাবি, আয়শা ভাবি এমন এক মানুষ যে ফেনীতে ওনার একটা টিম কাজ করে, তারপরে কুমিল্লাতে একটা টিম কাজ করে। আমরা আসলে লক্ষ্মীপুর, উনি আজকে গতকালকে এটার আয়োজন করছে।